আপনি কি জানেন মেয়েরা গোপনে ছেলেদের কিছু বিষয়ের উপর নজর রাখে? ছেলেদের কোন জিনিসগুলো দেখে মেয়েরা একটা ছেলের প্রেমে পড়ে? ছেলেদের কিছু জিনিস রয়েছে যেগুলো মেয়েদের কাছে খুবই আকর্ষণীয় হয়, যার কারণে একটা মেয়ে একটা ছেলের প্রতি আকৃষ্ট হয় বা প্রেমে পড়ে যায়। আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো মেয়েরা গোপনে ছেলেদের দেখে। নাম্বার 1, তাকানোর ভঙ্গি। মেয়েরা ছেলেদের যে জিনিসটার উপর সবচেয়ে বেশি লক্ষ্য করে তা হলো তাকানোর ভঙ্গি। মেয়েরা একটা বিশেষ প্রতিভার অধিকারী, আর তা হলো তাকানোর ভঙ্গি দেখে খুব সহজে বুঝে নিতে পারে ছেলেটি কেমন। তাকানোর ভঙ্গি যদি ভালো হয় তাহলে যে কোনো মেয়ে কথা বলতে আগ্রহী হয়। নাম্বার 2, পোশাকের ধরন। পোশাক যে কোনো ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ করে। যখন কোনো মেয়ে কোনো ছেলেকে দেখে তখন তার পোশাক দেখেই তার চরিত্র সম্পর্কে ধারণা তৈরি করে। নাম্বার 3, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা সকলেই জানি মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে, এলোমেলো জিনিস মোটেই পছন্দ না মেয়েদের। নাম্বার 4, পায়ের জুতো। পোশাকের মতো পায়ের জুতো অনেক গুরুত্বপূর্ণ। ছেলেরা অনেকে এই জিনিসটাতে খেয়াল করে না। পোশাকের মতো জুতোর দিকেও সকল মানুষের নজর যায়। মেয়েরা জুতোর দিকে তাকিয়ে একাধিক বিষয় আঁচ করতে পারে। নাম্বার 5, বডি ল্যাঙ্গুয়েজ। কোনো মানুষ কেমন সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই অনেকটা অনুমান করা যায়। বডি ল্যাঙ্গুয়েজ দেখেও মেয়েরা ছেলেদের সম্পর্কে ধারণা করতে পারে। কোনো মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মেয়েরা তার মনের অবস্থা প্রকাশ করতে চায়। নাম্বার 6, মনোযোগী শ্রোতা। এটা তো আমরা সবাই জানি যে মেয়েরা একটু বেশি কথা বলতে পছন্দ করে। ফলে প্রতিটা মেয়ে চায় কেউ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুক, তাকে একটু গুরুত্ব দিক। একটা মেয়ে একটা ছেলের দিকে তাকিয়ে খেয়াল করে কতটা মনোযোগী হয়ে তার কথাগুলো শুনছে। মেয়েটা যদি বুঝতে পারে একটা ছেলে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার ধৈর্য আছে, তাহলে সেই মেয়েটি সেই ছেলেটির প্রতি ইমপ্রেস হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।